আমরা আশা রেখেছিলাম আজ সুপ্রিম কোর্টের রায় বিচারটা এই আন্দোলনের পক্ষে আসবে, সাধারণ জনগণের পক্ষে আসবে, কিন্তু আজকের পর যা করলো এবং আপনারা যদি দেখেন যে মুখ্যমন্ত্রীর যা বয়ান দিয়েছে আজ আজকের পর এই আন্দোলন আরো ধীর থেকে ধীর হবে। মুখ্যমন্ত্রী বলছে যে উৎসবে ফিরতে, যদি মা আসার আগে যদি তিলোত্তমার এরকম যদি মৃত্যু হয় তাহলে কিসের দুর্গাপুজো, কিসের উৎসব আমরা পালন করব।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এই আন্দোলন আরো ধীর থেকে ধীরতর হবে।
পুজো নিয়ে কি বলবেন?
দেখুন, এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী আর আমি দুটো দেখি নাই। উনি বলছেন পুজোতে ফিরে আসুন। কেন আমরা আমাদের যেখানে রাজ্যে উমারা সুরক্ষিত নয়, সেখানে আমরা মা উমার পূজাতে ফিরবো, অবশ্যই ফিরবো, কিন্তু তার আগে আমাদের যে উমার সঙ্গে যে নির্যাতন হলো তার বিচার আমাদের চাই।
অবশ্যই। এবং দেখতে পাচ্ছি এখানে লয়াররা রয়েছেন, লয়ারদের পরে যারা রয়েছেন তারা হচ্ছে গানে বাজনার মাধ্যমে তাদের প্রতিবাদ তুলে ধরছেন এবং তারা ধর্মতলায় যাবেন, গিয়ে তারা অকুপাই ধর্মতলা আজকে তারা এই কর্মসূচি পালন করবেন। দেখো, কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হয়েছে। প্রথমে সেখানে একটি গণ কনভেনশন হয় এবং সেখানে আমরা যেরকম ভাবে দেখেছি যে গণ কনভেনশনে সেখানে কিন্তু খেলার জগতের মানুষজন এবং সেই সঙ্গে শিক্ষা জগতের মানুষজন তারা সবাই যোগ দিয়েছেন। এর মধ্যে যেরকমভাবে আইনজীবীদের সংগঠন রয়েছে, তার পাশাপাশি জুনিয়র চিকিৎসকরাও রয়েছেন, সবাই মিলে এই গণ কনভেনশন করেন এবং তারপরে কলেজ স্কোয়ার থেকে তাদের এই মিছিল শুরু হয়েছে, যার এখানে নাম দেওয়া হয়েছে অকুপাই ধর্মতলা এবং সেই অনুযায়ী অকুপাই ধর্মতলার স্লোগান তুলে তারা আপাতত এগিয়ে যাচ্ছেন এবং ধর্মতলায় গিয়ে তারা কিন্তু ধর্মতলায় তারা গিয়ে তাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচি তারা পালন করবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। এখানে মোহনবাগান ইস্ট বেঙ্গলও রয়েছে।